ঠাকুরবাড়ির নিরামিষ ডিমের ডালনা। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন, তাও আবার হয় নাকি? কিভাবে এই নিরামিষ ডিম বানালাম সেটা কিন্তু একটু পরেই জানতে পারবেন। এই রেসিপিটা কিন্তু ঠাকুরবাড়ির রান্নাঘর নামক বইটি থেকে নেওয়া হয়েছে। এটা নিরামিষ দিনে যেসব বাচ্চারা কিছু খেতে চায় না তাদের জন্যে কিন্তু এটা একদম পারফেক্ট রেসিপি। চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে কিন্তু আমি মুসুর ডাল নিয়ে নিয়েছি, আর ডালটাকে ভালোভাবে দেখে নেবেন যাতে নোংরাটা না থাকে। এখানে আমি ডাল নিয়ে নিচ্ছি, আর এখানে ঠান্ডা জলে ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে নেব। ধুয়ে আমি কিন্তু 2 ঘন্টার জন্য রেস্ট করতে দেব। আর এখানে দেখো আমি কিন্তু আলু নিয়ে নিয়েছি। আলুটাকে দেখো আলুর মাঝ বরাবর দেখো শাঁস যেটা ছিল সেটাকে কিন্তু আমি বার করে দিয়েছি। এখানে ডিমের মতো দেখতে লাগছে না? চলো এবার মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে দেখো আলুর যে মাঝ বরাবর যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি একটা এর মধ্যে কেটে নিয়েছি। আমি চামচের সাহায্যে কিন্তু এগুলো বার করে নিয়েছি। এবার দেখো ডাল আর এই আলুটাকে কিন্তু ভালোভাবে কিন্তু আমি বেটে নেব। এটা কিন্তু খুব মিহি করতে হবে, না হলে কিন্তু সেরকম ভালো হবে না। চলো এটাকে আমি বেটে নিই।
এটা একটু মেখে মেখে ব্যাপারটা নিয়ে।
বেটে নেওয়া কমপ্লিট। এখানে দেখো লবণ হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে বাটাও শিলবাটায় এগুলো লঙ্কা আর আদা বাটা দিতে পারেন। চলো আমার কিন্তু সব কিছু মেশানো কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো ডিমের মতো করে কাটা একটা আলুর পিস নিয়ে নিচ্ছি। আর আলুর পিসটার মধ্যে দেখো এবার কিন্তু আমি ডিম ভরে নিচ্ছি। দেখো এইভাবে ডালের যে পেস্টটা বানিয়েছিলাম এর মধ্যে কিন্তু একে একে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কিন্তু একদম ডিমের আকার করে নেব। দেখো কত সুন্দর কালার হয়েছে বা কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা ডিম রেডি করে নেব। এটা কিন্তু মুসুর ডালের নিরামিষ ডাল রান্না। তো চলো এইভাবে করে কিন্তু প্রত্যেকটা আমি কিন্তু করে নিচ্ছি। আমি এখানে দুটো আলু করেছি, আপনারা চাইলে বেশি করেও করতে পারেন। এটা টেস্ট সত্যি খুবই ভালো হয়। তো যারা আমার পেজে নতুন তাদেরকে অসংখ্য ধন্যবাদ টক ঝাল মাখা পেজের পক্ষ থেকে। যারা এখনও এইভাবে প্রত্যেকটা ডিম আমি করে নেব। আর এটা বানানো কিন্তু খুবই ইজি।
মনে।
দেখো আমি কিন্তু ডিমগুলো রেডি করে নিয়েছি, আর দেখতে যত না সুন্দর হয়েছে তার থেকে কিন্তু খেতে কিন্তু অসাধারণ। বাচ্চারা কিন্তু একদম বুঝতেই পারবে না যে এটা নিরামিষ, এটা ডিম রান্না। চলো গল্পে গল্পে চলে যাই মূল রান্নায়। এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর তেলের মধ্যে দেখো যেই ডিমগুলো আমি বানিয়েছি একটু আগে দেখলেন, ওই ডিমগুলোকে কিন্তু ভেজে নেব। এখানে কিন্তু ওপর পিঠটা আগে দেওয়ার চেষ্টা করবেন, মানে যেই পিঠটাতে আলু আছে সেই দিকটাতে আগে দেবেন, না হলে কিন্তু একটু প্রবলেমে পড়ে যাবেন।
তারপরে উল্টে দেবেন, দিয়ে এইভাবে সুন্দর করে ডিমের মতো করে কিন্তু লাল লাল করে কিন্তু ভেজে নেবেন। দেখো কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে কিন্তু আমি ডিমটাকে ভেজে নিচ্ছি, উঠিয়ে নিচ্ছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করব। পেঁয়াজ দেওয়া কমপ্লিট হয়ে গেলে এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে রান্না করব প্রায় 3-4 মিনিটের মতো। এখানে কিন্তু আমি এই পেঁয়াজ, লঙ্কা, হলুদ দিয়ে ভালোভাবে কিন্তু এই পেঁয়াজটাকে ভালোভাবে রান্না করে নেব। এবার এর মধ্যে জল অ্যাড করে দেব। জল দেওয়া হয়ে গেলে ফুটে উঠলে আমি কিন্তু এই ডিমগুলো আস্তে আস্তে করে কিন্তু আমি এই জলের মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু শক্ত যে ভেঙে যাবে এরকম কোনো ব্যাপার নয়, তো একটু তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবেন যাতে অল্প আলু সিদ্ধ হতে বাকি থাকলে সেটা কিন্তু এই ডালের জলটাতে কিন্তু তরকারির জলটাতে কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখো একদম কমপ্লিট। এখানে কিন্তু জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর কালার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর
ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব।